Hello students, welcome to my channel. আজকে তোমাদের সামনে যে প্রশ্নটা এনেছি সেটি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের দর্শনের চতুর্থ সেমিস্টারের মাইনরের প্রশ্ন। এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত শোনার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এই প্রশ্নগুলো আমি দিচ্ছি যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা টিউশন নিতে পারো না বা টিউশন নিতে সামর্থ্য নেই তাদের জন্য বিশেষ করে দিচ্ছি। তা তোমরা এই চ্যানেলটিকে বেশি করে একটু শেয়ার করে দিও যাতে আমি আরও ভিডিও করতে উৎসাহিত হতে পারি। চলো, আজকের প্রশ্ন হলো কর্ম উপযোগবাদ আলোচনা করো। উত্তর দেখো, উপযোগবাদ অনুসারে কোনো কর্মের নৈতিক বিচারে প্রধান বিচার্য হলো ওই কাজটি বেশি সংখ্যক মানুষের কল্যাণ সাধন করতে পারে কিনা বা অধিক সংখ্যক মানুষের সুখ বা আনন্দ উৎপাদন করতে পারে কিনা। ফ্রাঙ্কেনার মতে উপযোগবাদ হলো এমন একটি মতবাদ যেখানে কোনো কাজের নৈতিক মূল্য বিচার করা হয় মানুষের সর্বাধিক হিত সাধন করার পরিপ্রেক্ষিতে। এই মতবাদ অনুযায়ী কাজের ভালোত্ব মন্দত্ব, ঔচিত্য অনৌচিত্য প্রভৃতি বিচারের মানদণ্ড হল উপযোগিতা। ফ্রাঙ্কেনা তার এথিক্স গ্রন্থে তিন প্রকার উপযোগবাদের কথা বলেছে, যথা সাধারণ উপযোগবাদ, কর্ম উপযোগবাদ ও নীতি উপযোগবাদ। কর্ম উপযোগবাদীদের মতে কোনো বিশেষ কাজ কোনো বিশেষ পরিস্থিতিতে যদি অকল্যাণের চেয়ে বেশি পরিমাণে কল্যাণ সাধন করতে পারে তাহলে সেই কাজটি হবে উচিত বা ঠিক কাজ। আর যদি ওই পরিস্থিতি ওই বিশেষ কাজটি অকল্যাণের চেয়ে বেশি পরিমাণে কল্যাণ সাধন করতে না পারে তাহলে কাজটি হবে অনুচিত কাজ। Jeremy Bentham, G E. Moore, J C Smart, Joseph Fletcher এবং সম্ভবত মিল হলেন কর্ম উপযোগবাদের সমর্থক। পরের বেলা, কর্ম উপযোগবাদ অনুযায়ী কর্মের উপযোগিতাই হলো মূল বিবেচনার বিষয়। বিভিন্ন বিকল্প কর্মের মধ্যে যেমন কোনো কর্মটি করলে অমঙ্গলের তুলনায় অধিক মঙ্গল সাধিত হতে পারে, তার ভিত্তিতে সেই বিশেষ কর্মটির উপযোগিতা বা নৈতিক মূল্য নির্ধারিত হয়। অর্থাৎ কোনো কাজের নৈতিকতা বিচার করতে গিয়ে এটা দেখা হয় যে সেই কাজটি মন্দের তুলনায় সর্বাধিক পরিমাণ সুখ বা ভালোত্ব উৎপাদন করতে সক্ষম কিনা। পরের প্যারা, কর্ম উপযোগবাদে কোনো বিশেষ পরিস্থিতিতে কোনো বিশেষ কাজের বিচার করার কথা বলা হয়। এখানে বিচারের মূল বিষয় হলো কোনো নির্দিষ্ট ও বিশিষ্ট কাজ। যদিও এই মতবাদে কোনো কাজের নৈতিক গুণ পরিস্থিতির ওপর নির্ভর করে না, নির্ভর করে কাজটির উপযোগিতার উপর। কর্ম উপযোগবাদে কোনো কর্মনীতি বা কর্মনিয়মের, অর্থাৎ যে নীতি অনুসরণ করে কাজটি করা হচ্ছে সেই নীতিটির উপযোগিতা নির্ধারণ করা হয় না। এখানে বিচার্য বিষয় হলো কোনো বিশেষ কর্মের উপযোগিতা নির্ধারণ করা। কর্ম উপযোগবাদে বিশেষ পরিস্থিতিতে বিশেষ কাজের বিচার করা হয়, কর্মনীতির নয়।
পরের প্যারা, কর্ম উপযোগবাদের দুটো রূপ আছে, যথা শিথিল এবং কঠোর। শিথিল কর্ম উপযোগবাদে অতীত অভিজ্ঞতা থেকে প্রাপ্ত কর্মনীতিগুলি আমাদের ব্যবহারিক ক্ষেত্রে উপযোগী বলে মনে করা হয়। আর কঠোর কর্ম উপযোগবাদীরা কর্মের নৈতিক বিচারের ক্ষেত্রে প্রচলিত নিয়মের প্রয়োগকে সম্পূর্ণ অবাঞ্ছিত ও অপ্রাসঙ্গিক বলে মনে করেন। প্রতিটি কর্মকে পরিস্থিতির পরিপ্রেক্ষিতে বিশিষ্ট বলা হয়। তারা মনে করেন যে প্রতিটি কর্মের ক্ষেত্রে বিচার করা প্রয়োজন অন্যান্য আরও বিকল্প কর্ম যেগুলি আছে তাদের মধ্যে এই কর্মটি কতটা সার্বিক কল্যাণ সাধন করতে পারে। সমালোচনা। কর্ম উপযোগবাদ সম্পূর্ণ ত্রুটিমুক্ত নয়, কেননা ১ নম্বর বাটলার এবং রসের মতে দুটি কাজের পরিমাণ সমান, কিন্তু একটিতে মিথ্যা কথা বলতে হয়, তাহলে দুইটি কাজকেই কর্ম উপযোগবাদ অনুযায়ী সঠিক বলতে হবে, কিন্তু সাধারণ দৃষ্টিভঙ্গি থেকে তা মেনে নেওয়া যায় না। ২ নম্বর ইউইং ও ব্রান্ডট মনে করেন যে কর্মের নীতিকে বাদ দিয়ে কেবল কর্মের পরিণামের বিচার করলে অনেক অন্যায় কাজকেই সমর্থন করতে হবে, কিন্তু তাও মেনে নেওয়া যায় না।